হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আলামিন, কেমন আছো? ফেস আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তোমাদের জন্য তো অবশ্যই। হ্যালো, আমি লিচু নিয়ে বসছি খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, তাই? বাহ, বেশ ভালোই। সবাই কেমন আছো? Hello, M D Alamgir Hossain, just মনে হয় ফার্স্ট টাইম। হ্যালো, সবাই কেমন আছো? মিরাজুল মোল্লা, ভালো আছি, তুমি কেমন আছো? আমি আহ, আজকে মানে সন্ধ্যা থেকে ঘুমাচ্ছি, সন্ধ্যা থেকে ঘুমাচ্ছি, এখন লিচু খেতে বসছি। ভাবলাম যে লিচু খেতে খেতে দেখি তোমাদের সাথে। তারপরে কি অবস্থা সবার? সবাই কি করছো? আমার এখানটার লাইটটা কম। লাম, এই লাইটটা জ্বালায় দিবা মা? তুমি কি ঘুমায় পড়ছো? দেখি জ্বালাও, কি অবস্থা হয়। কি হয়েছে তোমার?
আমার
না, ওই যে মিরাজুল মোল্লা, তোমার হলো কি?
কি হলো তোমার? Thank you. Miraj, কি হচ্ছে তোমার? তো আমি সুরভি চলে এলাম Shurovi Bahar ব্লগ থেকে। যারা আছো তারা লাইক সাবস্ক্রাইব করে দিতে পারো, আর কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে। এক সেকেন্ডে এতজন। আচ্ছা, আলামিন, আলামিন মিরাজ বলছে ওর নাকি শরীর খারাপ, তো ওকে জিজ্ঞেস করো। তো সবাই কেমন আছো? আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে, এটা ঢাকা Bangladesh. অনেকে জিজ্ঞেস করে যে তোমার নাম কি, এই জন্য আমার নামটা পরিচয়টা করে দিতে হয়, বলে দিতে হয়। আর আজকে আমার আমি একটু অন্য সাইডে বসছি, আমার মনে হয় এই পাশটায় লাইটটা কম পড়ে। তো কি অবস্থা? ছিলাম না কিছু বলছিলাম না তোমার, তুমি বললে তোমার শরীরটা খারাপ ছিল, সেই জন্য জিজ্ঞেস করছি যে তোমার কি হয়েছে বা কি সমস্যা। তুমি বললে যে বুকে ব্যথা, কিন্তু বুকে ব্যথাটা কেন হঠাৎ করে? Monafali, hi, hello hello Monafali. আচ্ছা হ্যাঁ, শরীরটা কেমন যেন হচ্ছে, ঠিক হয়ে যাবে। আমি কখনোই ব্লগ লিখি না। কোথায় তুমি ব্লগ দেখো? তুমি আমাকে আরেকবার জিজ্ঞেস করছো, আমি কোথাও ব্লগ লিখি না। ভালো আছেন নাকি? হ্যাঁ ভালো আছি। তো যে যেখান থেকেই আমার লাইভে জয়েন করেছো অবশ্যই কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে জয়েন করেছো। আচ্ছা, গরম থেকে বেরিয়ে হঠাৎ একটা আইসক্রিম খেয়েছি। আচ্ছা, গরম থেকে বেরিয়ে আইসক্রিম খেয়ে নিয়েছো, তো যে কারণে দেখা গেছে যে আইসক্রিম তোমাকে স্যুট করে নাই, তাই তো? আইসক্রিমটা তোমাকে স্যুট করে নাই, এই তো মানে বিষয়টা এটাই, মানে তোমার ঠান্ডা ঠান্ডা একটা ভাব হচ্ছে বা বুঝলাম না তোমার আইসক্রিমের সাথে বুকের ব্যথার সম্পর্ক কি? তুমি তো অসুস্থ, তুমি আবার আলামিন ভাইয়ের কাছে খবর নিচ্ছ? আচ্ছা, মানিকগঞ্জ। লাম লাম লাম, আমার ওই মোবাইলটা এনে দাও মা, ওই মোবাইলটা এনে দাও। নিচে।
মানিকগঞ্জ, ফারুক মানিকগঞ্জ। সবসময় দেখি ব্লগ ট্রান্স টু ব্লগ। কি আমি জানি না, আমি তো মানে কখনো লিখি না সত্যি কথা। তো যাই হোক, সবাই কেমন আছো? তা এখন তো মোটামুটি অনেক রাতও হয়ে গেছে প্রায়। তো আমি সন্ধ্যা থেকে মানে আজকে শুক্রবার লেজি একটা টাইম কাটালাম, একদমই লেজি টাইম। সন্ধ্যা থেকে মোটামুটি শুয়েছিলাম। কাল রাতে মায়ের সঙ্গে কথা কাটাকাটি হয়, শুধু পাবজি খেলার জন্য অনেক বকা খেলাম। তুমি পাবজি খেলো? আমি না জানো জীবনে কোনো দিন আমি কোনো গেমসই খেলি নাই। আমি কখনো লাইফে গেমসই খেলি নাই। পাবজি খেলো না, পাবজি খেলাটা ভালো না, জানো তো। পাবজি খেলাটা কিন্তু ভালো না, কখনোই পাবজিটা খেলো না। হ্যাঁ, দোয়া করি মিরাজ তুমি ভালো হয়ে যাও, কিন্তু তুমি এটা বললে না তোমার আইসক্রিম খেয়ে কি প্রবলেম হয়েছে, এটা কিন্তু বলো নি। আচ্ছা, ও তাও আলামিন তুমিও ফ্রি ফায়ার খেলো, তার মানে হলো এখানে যারা আছে মোটামুটি সবাই গেমসের সাথে অন্তর্ভুক্ত, শুধু আমি ছাড়া, তাই তো? শুধু আমি ছাড়া, আমি শুধু গেমস খেলি না, শুধু আমি গেমস খেলি না, আর বাকি সবাই যারা আছে সবাই গেমস খেলো, ভালোই। আচ্ছা, অ্যাডিকশন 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 থাকলে আসলে আসলে অ্যাডিকশনটা ছাড়ানোটা অনেক tough, because of addiction যদি একবার হয়ে যায় এটাকে আসলে চেঞ্জ করাটা অনেক টাফ হয়ে যায়। ওই যে আলামিন হাসছে, তার মানে আলামিনেরও অ্যাডিকশন আছে পাবজি খেলার জন্য। হ্যাঁ, আলামিনেরও অ্যাডিকশন আছে পাবজি খেলার, তাই তো? হুম, তুমি খেলো কখন? তোমার সময় কোথায়? তুমি সময় পাও মিরাজ? তুমি কিন্তু সময় মোটেও পাও না। তুমি কি সারাদিন দোকান থাকার পর দুটো গেমস খেলো। আচ্ছা, ও বেশি গেমস খেলে না, দুটো গেমস খেলে। আচ্ছা, পাবজি খেলতে কি টাকার প্রয়োজন হয়? পাবজি খেলতে কি টাকার প্রয়োজন হয়? বা ফ্রি ফায়ার? যদি আমি কিন্তু কখনো কোনো খেলার মধ্যে আজ পর্যন্ত মানে অ্যাডিকশন হতে পারিনি, কখনো না। ও, টাকার প্রয়োজন হয় না এমনিতেই? ও, রাত্রে বারোটার পরে? গুড। তোমার আম্মু বকা দিলে খেলো না, যেহেতু অ্যাডিকশনটা তো ভালো না, খেলো না। বা আমাকে খেলা সম্পর্কে যেসব শব্দ মানে বলতেছো, আমি মোটামুটি এসব খেলা সম্পর্কে কিছু জানিই না, সত্যি কথা। আমি খেলা সম্পর্কে কিছু বুঝিই না। PUBG free? PUBG PUBG মানে আমি আহ, আমার আহ, জীবনে মোবাইলে কোনোদিন কোনো গেমস খেলি নাই, কখনো না। আচ্ছা বলো তো, আচ্ছা গরম কীরকম পড়লো? বৃষ্টিটা আজকে কিন্তু আমি দেখছিলাম যে বেশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তারপর বৃষ্টি হয় নাই। হ্যাঁ, রয়্যাল পাস নিতে হয়। রয়্যাল পাস, আচ্ছা। ওটার জন্য তোমাকে কার্ডে পেমেন্ট করতে হয়, তাই তো? এটা কি এক মাস বা এক বছর এরকম? যে এক মাসের জন্য বা এক বছরের জন্য? আমি কখনোই খেলাগুলি মানে আহ, মানে কিভাবে খেলে সেটাই জানি না, সত্যি কথা। সত্যি? এর জন্য তোমার শরীর খারাপ করছে মনে হয়, কসম খেয়ে খেলা ছেড়ে দিছো। এটা অনেক ভালো ডিসিশন নিস। যেহেতু তোমার আম্মু পছন্দ করে না, তোমার না খেলাই ভালো। যেহেতু তোমার আম্মু পছন্দ করে না। এমডি সিএম, হ্যালো আপু, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সিয়াম, আহ, তুমি কোথা থেকে সিয়াম? তোমার সাথে মনে হয় আরেক আরেকবার কথা হয়েছিল।
মিরাজুল মোল্লা, আপনি কি ডায়মন্ড কিনতেন ভাই? না আলামিন ভাই, পৃথিবীতে আছে কিন্তু রয়্যাল পাস নিতে হয় পাব পাবজি। আচ্ছা, ওকে। আচ্ছা, তোমরা একটু পাবজি আর ও ইয়ে কি জানি ও ফ্রি ফায়ার ফ্রি ফায়ার সম্পর্কে একটু বলো তো শুনি। আহ, দুজনেই আহ, দুই রকমের খেলা খেলো, দুজনেরই দুই রকমের খেলার অভ্যাস আছে। আমি তো মোবাইল খুললেই বিভিন্ন সময় দেখি যে বিভিন্ন ধরনের খেলা হচ্ছে হচ্ছে হচ্ছে, কিন্তু আসলে আমি কখনো আজ পর্যন্ত কোনো খেলা অনেক আমি মোবাইলে অনেক video দেখতে পাই যেগুলি আহ, মানে খেলা লাইভ হয়, আমি এর মানেই বুঝি না। আমি কিন্তু এর মানেই বুঝি না। অত বকা দিলে হয়? তাহলে মার কথা শোনো না কেন? মার কথা তো শুনতে হয়। মার কথা শুনতে হয় না? মার কথা তো অবশ্যই শুনতে হয়। আচ্ছা, বোন ওখান থেকে খেলে যাক ভালো হয়েছে, সবার খেলা আহ, বন্ধ হয়ে যাবে। নেটটা চলে গেল, নেটটা গেল। এরকম একটা বিরক্তিকর বিষয়। হ্যাঁ।